এবং দু হাজার ছাব্বিশে যেটা জানতে পারা যাচ্ছে, এখনও বাকি আছে দু হাজার ছাব্বিশ আসতে এখনও, আজকে যদি নভেম্বরের আট তারিখ হয় তার মানে এখনও এক তিরিশ বিয়াল্লিশ দিন এখনও বাকি রয়েছে, কিন্তু এক মাস এবং আরও দিন বাকি রয়েছে, এক মাস বাইশ দিন মতো, এক মাস হ্যাঁ বাইশ দিন মতো, বাহান্ন দিন বাকি আছে এখনো, প্রায় বাহান্ন দিন বাকি। তো কাজেই এই বাহান্ন দিন আগে থেকেই আমরা কি করতে পারি, কারণ একটা জিনিস মাথায় রাখবেন যে যে কোনো অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি বা পন্থা ওভারনাইট কাজ করতে পারে না, তার একটা সময় লাগে। এই বাহান্ন দিন আমাদের কাছে হচ্ছে অতি গুরুত্বপূর্ণ সময়, অতি গুরুত্বপূর্ণ, কারণ আমাদের নেওয়া যে কোনো অ্যাস্ট্রোলজিক্যাল স্টেপ, সেটা তন্ত্রমন্ত্র হতে পারে, পুজো অর্চনা হতে পারে, কোনো মন্ত্রপাঠ রেগুলার হতে পারে, হাতে স্টোন হতে পারে, রেমিডিজ যে কোনো রকম হতে পারে, সেই রেমিডি দু হাজার ছাব্বিশ সালে চারটি রাশিকে অতিরিক্ত গুরুত্ব দেবে, অতিরিক্ত মাইলেজ দেবে। দু হাজার ছাব্বিশ সালে তাদের ধন সম্পত্তি সবকিছু বাড়বে। তাহলে এই যে ধন সম্পত্তির যোগ কোন কোন রাশির ক্ষেত্রে রয়েছে বেশি, এবং তারা যদি একটু প্রতিকার করে, তাদের যদি সামান্য তাদের চার্জ করা যায় জ্যোতিষভাবে অ্যাস্ট্রোলজিক্যাল পদ্ধতিতে, তারা কিন্তু ফুলে ফেপে উঠবে ওই সময়। দু হাজার ছাব্বিশ পুরোটা প্রায় এগারো মাস এই থাকবে আর কি। কিভাবে সেটা সম্ভব এবং কাদের ক্ষেত্রে সম্ভব, আসুন জানবো অনন্যাদির থেকে। স্বাগত তোমায়।
থাকবে হলো দেখো কারা,
হুম হুম
এবার তাদের গ্রহগুলোও ভালো থাকতে হবে। আমি সবসময় গ্রহের এবং তার নক্ষত্রের প্রাধান্য দিয়ে থাকি এবং তার ডিগ্রি, হ্যাঁ ডিগ্রিগত দিক থেকে সেই দুর্বল না সবল এগুলোও দেখতে হয়।
হুম যোগ এবং তার ছকটা ভালো হতে হবে। হুম
তো সেই ক্ষেত্রে এখানে কি হবে দেখো, একটা কথা বুঝিয়ে দিই যে দেখো আমার মা আমাকে টাকা দেবে, কিন্তু মা মা আমার মা আমার চাইছে ভালো স্কুলে ভর্তি করবে বা ভালো একটা কিছু কিনে দেবে, কিন্তু মায়ের তো পয়সাই নেই, তবে ওই ভালো চেয়ে তো কোনো লাভ হবে না।
হুম হুম হুম
তেমনি সেই এই গ্রহটা ভালোটা আসছে, কিন্তু তার গ্রহটাকে ভালো থাকতে হবে।
হুম
গ্রহটা যদি ভালো থাকে তবেই সে ভালো ফল পাবে।
হুম
কারা পাবে? মেষ, মিথুন, তুলা, বৃষ।
হুম
হ্যাঁ, এদের ভালো হবে।
হুম
ভালো বলতে কি না, তাদের ধরো আর্থিক জায়গাটা মজবুত হবে এবং তাদের পড়াশোনার ক্ষেত্রে ভালো হবে, বাড়ি জমি কিনতে পারবে, হ্যাঁ, এবং আটকে থাকা টাকা, পাওনা টাকা সেটা তারা পেয়ে যাবে,
বাড়ি জমি কিনতে পারবে, ব্যাংক ব্যালেন্সের ক্ষেত্রেও তারা খানিকটা সঞ্চয়ের দিকে যেতে পারবে।
হ্যাঁ সঞ্চয় করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, তো মা লক্ষ্মী যা দিয়ে থাকে, মা লক্ষ্মীর তো এটাই কাজ, বৃহস্পতি, তো সেই কারণে সমৃদ্ধি হবে, সুখ এবং সমৃদ্ধি।
হুম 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 মানে মানুষ সমৃদ্ধি বাড়বে আর কি। যারা ব্যবসায়ী তাদের ব্যবসাও ভালো হবে আশা করি।
হ্যাঁ, সুখ এবং সমৃদ্ধি, এবং তারা বিনিয়োগ করে লাভবানও হবে।
হুম আচ্ছা, চাকরি পাওয়ার ক্ষেত্রে কি হবে?
হ্যাঁ, কর্মক্ষেত্রেও তাদের ভালো হবে।
কারণ দু হাজার ছাব্বিশ সালে কিন্তু প্রচুর জব অপরচুনিটি কেন্দ্র সরকারের, রাজ্য সরকারের। আমরা সরকারি যদিও প্রপোজাল দেব না এখান থেকে, কিন্তু আপনারা তো চাকরিতে বসতেই পারবেন। কেন্দ্রের চাকরি বা সরকারি চাকরি ভালো হোক, এটা তো আমরা সবাই চাই।
হ্যাঁ, চেষ্টা তো করতেই পারবেন।
জ্যোতিষীয় কোনো সমাধান এখান থেকে দেব না, কিন্তু সরকারি বেসরকারি চাকরি সমস্ত ক্ষেত্রে একটা প্রাপ্তি যোগ তৈরি হবে।
হ্যাঁ, একটা প্রাপ্তিযোগ তৈরি হবে।
হুম
এবার সেই প্রাপ্তিযোগটা তৈরি হলেই যে প্রাপ্তিটা সবাই পাবে তেমনটা নয়, সেটাও তো তার ছকের গ্রহগত অবস্থা অনুযায়ী সে পাবে।
হুম হুম
নালে দেখো অতীব সুন্দরী না পায় ঘর, অতীব রমণী যে না পায় বর।
হুম
তো সেই সেই রকম তার সে পাওনা থাকলেও তার যদি গ্রহগত ফল ভালো না থাকে তাহলে সে পাবে না।
হুম পাবে না।
সেই গ্রহের জায়গাটা যদি তাকে
তাহলে উচিত হচ্ছে এই সময়ের মধ্যে মোটামুটি আমার ছকটায় কি আছে বা আমার গ্রহের পাওয়ার কতটা সেটা একবার যাচাই করে নেওয়া, যাচাই করে নেওয়া উচিত এই সময়।
আগামী হ্যাঁ যাচাই করে নাও, হ্যাঁ উচিত,
তাই আমি সেই জন্যই বললাম যে হাতে হচ্ছে বাহান্নটা দিন রয়েছে। এই বাহান্ন দিন পরে হচ্ছে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ। যে সব সময় দেখবেন মানুষ একটা প্ল্যান করে, একটা যখন বছর আসে শেষের মাস দুটোতে অন্তত পক্ষে নভেম্বর ডিসেম্বর, একদিক যেরকম এটা হচ্ছে একটু রিল্যাক্সে থাকার সময়, অনেকে ছুটিতে ঘুরতে যাবে, এই করবে সেই করবে, ঠান্ডা থাকবে, একটা আমেজ করে খাওয়া দাওয়া সব কিছু হবে, সঙ্গে একটা প্ল্যানিং আপনার দরকার।
হ্যাঁ হ্যাঁ।
কাজেই আনন্দ আয়েশ করতে গিয়ে প্ল্যানিং থেকে বেরিয়ে যাওয়া যাবে না। চলো আমরা ফোন নিয়ে নিই।